হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো চলে এলাম দেখো আবার একটা কালী পুজোর ব্লগ নিয়ে তোমাদের সামনে। আর এটা হচ্ছে আজকে যে ভিডিওগুলো শেয়ার করছি, এটা আমাদের কাঁথির হচ্ছে টপ 3 প্যান্ডেল শেয়ার করছি। তো চল, তো এটা হচ্ছে আমাদের কাঁথির বার্নিং স্টার ক্লাব। এখানে প্রত্যেক বছর নতুনত্ব আনে। আর দেখো এখানে ভিডিওটা আমি খুব বেশি করতে পারিনি, অল্পর মধ্যে করেছি, কারণ আমার ওই দিন শরীরটা খুব খারাপ ছিল। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে শরীর অসুস্থতার মাঝেও তোমাদের সঙ্গে ভিডিওটা করেছিলাম আমি। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর। আর এবছর মানে ওই প্যান্ডেলটাতে প্রত্যেক বছর নতুনত্ব আনে এই বার্নিং স্টার ক্লাবে। আর সব সময় মানে ডিজে চলে, রাস্তার ধারে প্রচণ্ড ভিড় হয়, এটা একদম মেন রাস্তার উপরে। আর দেখো এখানে আইসক্রিমের চামচ, এইসব কাঠের জিনিস দিয়ে, যে কাঠের আমরা আইসক্রিমের চামচ ব্যবহার করি খাওয়ার সময়, ওগুলো দিয়ে বানানো হয়েছে। আর দেখো প্যান্ডেলটাও দুর্দান্ত করেছে, দারুণ করেছিল, দারুণ। তো দেখো বাইরে থেকে পুরোটা দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে, তারপরে ভেতরে যাচ্ছি। তো বাইরে থেকে আমি ভেতরে যাচ্ছি। আর তোমরা কিছু মনে করো না, আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এই প্যান্ডেলটা সত্যি অল্প করে ভিডিও করেছি, বেশি করতে পারিনি, কারণ ভীষণ শরীর খারাপ ছিল। আর শুধু মানে ফোনটা আমি ধরে রাখতে পারছিলাম না, তাও যতটুকু পেরেছি আমি যতটুকু হাতে ফোন ধরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো যাই হোক, এরপরে এই প্যান্ডেলটা দেখার পরে আমি বলে নিচ্ছি আমি বাড়ি চলে এসেছিলাম, আর ঠাকুর দেখা হয়নি। তো এগুলো আমি সেই লাস্টের দিনে বাড়ির সামনাসামনি একটু টুকটুক করে ঘুরতে বেরিয়েছিলাম, তখনই শরীরটা খারাপ হয়েছিল। তো দেখো এই যে ভেতরটা খুব সুন্দর করেছে। আর এখানে একটা ভুল হয়ে গেছিলো যে এখানে প্রতিমাটা আমি এইভাবেই ক্যামেরা ঘুরিয়েই প্যান্ডেলের সাথে তোলা হয়ে গেছিলো। বাইরেটায় বেরিয়ে আমি একটু ভিডিও করছি, আর আলাদা করে বললাম এই যে প্যান্ডেলটার সঙ্গে প্রতিমাটা করা হয়ে গেছিলো। আর যেহেতু বাড়ি চলে আসছিলাম, তাই জন্য ভাবলাম একটু অন্তত বাইরেটায় তোমাদের সঙ্গে দাঁড়িয়ে ভিডিওটাও করে নিই। আর এই যে বললাম ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। তো চলো এরপরে আরেকটা প্যান্ডেলে যাচ্ছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এরপরে আরেকটা প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা এটা ভেবো না যে আমি শরীর অসুস্থ নিয়ে আরেকটা প্যান্ডেলের দিকে যাচ্ছিলাম, বুঝতেই তো পারছো আমি 2-3 দিন ধরে ভিডিওগুলো করেছি। তো তার মধ্যে থেকেই মানে এরকম বেস্ট কিছু একসঙ্গে দিচ্ছি বা ছোটো বড় মিলে একসাথে দিচ্ছি। তো সেই জন্য একসঙ্গে সব মানে জয়েন্ট করা এক দুদিনের ভিডিও একসাথে। তো যাই হোক, এটা হচ্ছে সেকেন্ড দিনের ভিডিও। তো তোমরা আমার ভিডিওটা মানে আমার ফেস ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে ওটা আগের ভিডিওটা মানে তৃতীয় দিনের ছিল, এই ভিডিওটা দ্বিতীয় দিনের। দূরেরগুলো যেহেতু এটা দূরের একটা প্যান্ডেল। তো দেখো এখানে খিচুড়ি দেওয়া হচ্ছিলো সেকেন্ড দিন, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, ছোটো ছোটো প্যান্ডেল যেগুলো শেয়ার করেছিলাম যে খিচুড়ি দেওয়া হচ্ছিলো। এখানে খিচুড়ি দেওয়া হচ্ছিলো, কিন্তু আমরা খাইনি, কারণ আমরা 2-3 জায়গায় অলরেডি খিচুড়ি খেয়েছিলাম, সেই জন্য এখানে খাইনি। তো এই ক্লাবটার নাম হচ্ছে রাজীব ক্লাব, আর এটা একটু দূরের দিকে, তাই জন্য আমরা সেকেন্ড দিন বেরিয়েছিলাম। তো দেখো এখানটায় প্রত্যেক বছর এখানটাও খুব সুন্দর করে। আর রাস্তায় যেতে যেতে অনেকগুলো প্যান্ডেল পড়েছিল, তো এগুলো অবশ্যই শেয়ার করবো। আগে আমি এই প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখানে দেখো বাইরে খিচুড়ি দেওয়া হচ্ছিলো, আমরা দাঁড়াইনি, ভেতরটায় ঢুকি, তোমাদেরকে ভেতরটায় ঢুকে প্যান্ডেলটা দেখাচ্ছি।
আর সেকেন্ড দিনে তো অনেক জায়গায় খিচুড়ি দেওয়া হচ্ছিলো, সেই জন্য 2-3 জায়গায় খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, তো পেট অলরেডি ভর্তি হয়ে গেছিলো। আর এই দেখো এইটা এই ক্লাবটার নাম তো বললামই রাজীব ক্লাব। এখানটা খুব সুন্দর জায়গাটা, বেশ চারিদিকে গাছপালায় ঘেরা, আর প্যান্ডেলটা এরকম মাঝখানে, আর এটা একটা পার্ক। তো যাই হোক, তো চলো প্যান্ডেলটা তো দূর থেকে দেখতেই পাচ্ছ। আর আজকে বেশি নয়, 2-3টা প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করবো, পরে আবার আস্তে আস্তে সব শেয়ার করবো। তো দেখো বাইরে থেকে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, দারুণ সুন্দর করেছে। এই দেখো প্যান্ডেলের ওপরে ত্রিশূল দেওয়া, আর এই সামনেটা দেখো লাইটিং দিয়ে কি সুন্দর মানে কাটিং করে মানে পুতুল মতো বানিয়েছে, ভেতরে লাইট দেওয়া, দারুণ সুন্দর করেছে। মাঝখানে ফোয়ারা। প্রত্যেক বছর এখানে ক্লাবের ঠাকুরটাও খুব সুন্দর করে, প্যান্ডেলও খুব সুন্দর করে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ফেসবুক থেকে যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও যদি ভালো লাগে। আর ইউটিউব চ্যানেলে যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউবে আমার নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি আমার চ্যানেল ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে করে মানে আমার পরবর্তীকালের ভিডিওর নোটিফিকেশান তোমাদের ফোনে যায়। তো দেখো এই মানে কথা বলতে বলতে অনেকটা চলে এলাম ভেতরের দিকে। দেখো খুব সুন্দর, যে বললাম ফোয়ারাটা করেছে দারুণ। আর বেশিরভাগই এবারে কালী পুজোর প্যান্ডেলের সামনে ফোয়ারা করেছে, আর লেখা আছে দেখলে তো রাজীব ক্লাব। আর ধীরে ধীরে আস্তে আস্তে আমি সব ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো, অনেক আছে, তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর যেহেতু প্রত্যেক আমি তো ডেলি ব্লগের কিছু ভিডিও করি না, মানে যখন যেটা স্পেশাল কিছু হয় তখন সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর সময়ের অভাবে আমার এরকম ডেলি ব্লগ কিছু বানানোও হয় না। তো যাই হোক, যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই তোমরা দেখো, দেখলে আমি খুশি হব, আর পারলে একটু কমেন্ট করো। তো এই দেখো আমার ড্রেস দেখে তো বুঝতেই পারছো যে এটা আমার মানে ওই দিনের ভিডিও নয়, আমি মানে যাই হোক একসঙ্গে ভিডিওগুলো সব করা ছিল, তো সেইগুলো জয়েন করে করে একসাথে আমি ছাড়ছি। তো দেখো, দেখলে বুঝতে পারছো নিশ্চয়ই। তো আমার ভিডিও যে অনেকজন দেখে তা তো নয়, তবে যারা দেখে তাদের হয়তো মনে ভুল ভাবনা আসতে পারে, ভাবতে পারে যে আমার শরীর অসুস্থ তাও পরের প্যান্ডেলে কী করে যাচ্ছি, কিন্তু না, এটা আমার দুদিন ধরে ভিডিও করা। তো চলো এরপরে আরেকটা প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করি। এই প্যান্ডেলটা কি ভয়ানক ছিল, বিশাল বড় যে প্যান্ডেল তা নয়। আর দেখো এখানে খিচুড়ি দেওয়া হচ্ছিলো, তো খিচুড়ি এখানেও আমরা এখানে দাঁড়িয়ে প্রথমে আমরা একটু খিচুড়ি খেয়েছিলাম, খাওয়ার পরে প্যান্ডেলটা দেখতে ঢুকেছিলাম না, আগে ঢুকে দিয়ে মাকে দর্শন করে তারপরে বাইরে বেরিয়ে খিচুড়ি খেয়েছিলাম। কেন ভয়ানক বলছি দেখো, মানে এই যে সামনে দেখতে পাচ্ছ গাছে, আর এখানে না কিছু ভুতুড়ে টাইপের বানানো হয়েছিল, চারিদিকে এরকম কঙ্কাল কঙ্কাল টাইপের, মানে অদ্ভুত রকমের গাছটাই দেখো বিভিন্ন ধরনের মানে সেই মানুষের মাথা খুলি টুলি এরকম ঝোলানো আছে। মানে প্যান্ডেলের লাইটিংটাই এত এরমভাবে করা হয়েছে, দেখলে বাইরে থেকে দেখলে ভয় লাগবে। আর দেখো এই দেখো বাইরে থেকে দেখো এরম ভূত ভূত কীরকম লাগছে। মানে আমি তো প্যান্ডেলটাই বিরাট বড় তো প্যান্ডেল নয়, ছোটোখাটো রাস্তার ধারেই দেখলাম। তো দেখে দাঁড়িয়ে গেছিলাম, এখানটা দিয়ে ক্রস করছিলাম। আর দেখো খুব সুন্দর বাইরে থেকে, এই দেখো, এই দেখো এখানে শিব ঠাকুর বসে আছে, আর পুরো চারিদিকটা একটা যেন ভৌতিক ভৌতিক ব্যাপার, মানে কি অদ্ভুত ধরনের একটা প্যান্ডেল। দেখো দেখো এখানে মা যে ভীষণ বড় একটা মা করেছিল কালী মা, তা কিন্তু নয়, ছোট্টখাটোর ওপরেই, কিন্তু মানে প্যান্ডেলটাই অদ্ভুত রকমের আর কি, তো ভুতুড়ে টাইপের আর কি। দেখো চারিদিকটা এরকম গাছ টাছ মানে দেওয়া আছে, এবং গাছের মানে গাছগুলো শুকনো গাছ লাগানো হয়েছে আর কি। তো দেখো এই ভিডিওটাও আমার দ্বিতীয় দিনের ভিডিও, মানে লাস্ট দিনের নয়, লাস্ট দিনটা নর্মালি আমি শাড়ি পরে বেরিয়েছিলাম, আর যেহেতু এটা দূরে তাই জন্য চুড়িদার পরে বেরিয়েছিলাম, স্কুটিতে করে গেছিলাম। মানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পুরো প্যান্ডেলটা জুড়ে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। এই দেখো চারিদিকটা কি ভয় ভয় লাগছিল, আমার নিজেরও লাগছিল সত্যি সত্যি। তো দেখো লাস্টবারে বেরোনোর আগে আমি ভাবলাম গাছের কাছটা আরেকবার ভিডিওটা করে নিই। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আমাদের এখানে প্যান্ডেল কেমন লাগছে, আর বিশেষ করে এই প্যান্ডেলটা কি অদ্ভুত বানিয়েছিল। যাই হোক, এর পরে পরে আরও অনেক ভিডিও আছে, আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন লাগছে আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কমেন্ট করলে আমার ভালো লাগবে। দেখো গাছটাকে কি অদ্ভুত রকমের সাজিয়েছে, মানে গাছটাও মানে সেই মৃদুমন্দ আলো দিয়ে কীরকম সাজিয়েছে। যাই হোক, এখন করার মতো চলি, টাটা, সবাই ভালো থাকো।